কোনো ছেলে যদি উপযুক্ত বয়সে উপনীত হয়, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তো প্রাপ্তবয়স্ক কোনো ছেলে তার মাকে জড়িয়ে ধরতে পারবে কিনা, মায়ের পাশে ঘুমাতে পারবে কিনা, বা মায়ের কুলে মাথা রেখে ঘুমাতে পারবে কিনা? তো চমৎকার প্রশ্ন ভাই বদরুল ইসলামের, অসংখ্য মুবারকবাদ। তো প্রথম কথা হচ্ছে, মা আর ছেলে, সন্তান মায়ের কাছে কলিজার টুকরা তুল্য। মা ছেলেকে স্নেহ করবে, আদর করবে, ছেলে মাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, আদর করবে, এতে শরীয়তে কোনো আপত্তি নেই। তবে জড়িয়ে ধরা কিংবা গলাগলি করা, এগুলো আমরা এই কথা বলবো না যে এইভাবে কোনো প্রাপ্তবয়স্ক ছেলে তার মাকে আনন্দ কিংবা দুঃখ বেদনার সময় জড়িয়ে ধরলে সেখানে ছেলে কিংবা মার মনে কোনো রকম কুমন্ত্রণা সৃষ্টি হতে পারে বা হয়, এই ধরনের কথা আমরা বলতে রাজি নই। এই জন্য এই ধরনের কোন রকমের শঙ্কা যদি না থাকে, তাহলে ওই অবস্থায় অবশ্যই মা তার ছেলেকে, ছেলে তার মাকে জড়িয়ে ধরতে পারে, আদর স্নেহ করতে পারে। কিন্তু বিশেষ কোনো ব্যক্তির ক্ষেত্রে হঠাৎ করে যদি এই ধরনের কোনো আত্মিক রোগে আক্রান্ত কোনো ব্যক্তি থাকেন, যিনি তার সন্তানকে জড়িয়ে ধরলে মনে কুমন্ত্রণা স্বাভাবিকভাবে আসে, কিংবা ছেলে তার মাকে জড়িয়ে ধরলে এই ধরনের কুমন্ত্রণা আসতে পারে, তাহলে তার ক্ষেত্রটা ভিন্ন। এই ধরনের কোনো সম্ভাবনা থাকলে এই কাজ করা যাবে না। কিন্তু আমি আগেই বলছি যে এই চিন্তা আমরা মাথায় নিব না, করব না মা এবং ছেলের ক্ষেত্রে। তবে হ্যাঁ, কোনো প্রাপ্তবয়স্কা মেয়ের সঙ্গে কোনো পিতা এইসব কাজ স্বভাবত করবেন না, কারণ আজকালকার যেই যুগ, সেই যুগে অনেক ক্ষেত্রেই অনেক ভয়াবহ সংবাদ আমাদের কানে আসে। কাজেই কোনো প্রাপ্তবয়স্কা কন্যাকে যদি কোনো পিতা জড়িয়ে ধরেন, চুমু খান, তাহলে অনেক ক্ষেত্রেই ফেতনার আশঙ্কা রয়েছে। তো সেই ক্ষেত্রে এগুলো এড়িয়ে চলাই সবচেয়ে নিরাপদ। যদি কোনো রকমের কুমন্ত্রণা বা খাহেশাত দিলে জাগ্রত না হওয়ার ইয়াকিন থাকে, নিশ্চয়তা থাকে, তাহলে সেই ক্ষেত্রে ওটারও অনুমোদন আছে, তবে এগুলো পরিহার করাটাই সবচেয়ে নিরাপদ। আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ হচ্ছে, প্রাপ্তবয়স্ক ছেলে তার মার সঙ্গে রাতে ঘুমাতে পারবে কিনা, বা মায়ের পেটে বা কুলে মাথা রেখে ঘুমাতে পারবে কিনা। দেখুন, হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশার ওয়া ফাররিকু বাইনাহুম মাদাজি'i। এই হাদিসের দাবি হচ্ছে, হাদিসের শেষ অংশটুকুই আমাদের এখানে বলা মাকসাদ, উদ্দেশ্য। হাদিসের শেষে রাসূলুল্লাহ বলেছেন যে তাদের বিছানাগুলো, শয়ন কক্ষগুলো, শয়নের জায়গাগুলো আলাদা করে দাও। সেই দৃষ্টিকোণ থেকে প্রাপ্তবয়স্ক ছেলে এবং তার মা ঘুমানোর ক্ষেত্রে একই বিছানায় পারতপক্ষে ঘুমাবে না এবং মায়ের কোলে শুয়েও ঘুমানোর চেষ্টা করবে না। এতে ঘুমের ভিতরে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিতভাবে। তো ঘটুক কিংবা না ঘটুক, যেহেতু হাদিস শরীফের বক্তব্য এটি, সন্তানের বিছানা আলাদা করে দেওয়া, সেই দৃষ্টিকোণ থেকে প্রাপ্তবয়স্ক ছেলে তার মায়ের সঙ্গে ঘুমানোটা শরঈ দৃষ্টিকোণ থেকে এটা পরিহার করতে হবে, আলাদা কোনো বিছানায় ঘুমাতে হবে। আর পিতার জন্য তো অবশ্যই প্রাপ্তবয়স্কা কন্যাকে সাথে নিয়ে একই বিছানায় ঘুমানো কোনোভাবেই বৈধ হবে না, কারণ এই ক্ষেত্রে ফেতনা হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে এবং বিভিন্ন জায়গায় এই ধরনের দুর্ঘটনা ঘটার সংবাদও আমাদের কানে আসছে। এই জন্য এগুলো অবশ্যই পরিহার করবে। রাসূলুল্লাহর সেই বক্তব্য অনুযায়ী 10 বছরের হলে বিছানাকে আলাদা করে দিতে হবে। আশা করছি আপনি আপনার উত্তরটুকু পেয়েছেন।